২,০০০ টাকায় দিচ্ছি। এখানে পেয়ে যাবেন রুট মাস্টার রেপিডো। গেলাম লাগবো।
এ ভাই, এ ভাই, এ এত ভালো ছিলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই পাঞ্জাবি পাঞ্জাবি জুম্মার দিন আবার কি ভাঙ্গাভাঙ্গি শুরু করলেন?
১ লাখ টাকায় ৮০,০০০ টাকা, শুধু ৮০,০০০ টাকা।
1 লাখ টাকায় 80। ওকে, 80 লিখে লিখে।
দৌড়াই চলেন, দৌড়াই চলেন আজকে প্রত্যেকটা বাইক জামা কভার দেয়।
ওকে, একেবারে লিভার কেপিআর কেপিআর 75 দেখ পিস দুই পিস।
লিবান কেপিআর, লিবান কেপিআর মাত্র ৭৫,০০০ টাকা, এক পিসই আছে, দুই পিস দিতে পারবো না। ডিজিটাল নাম্বার।
আচ্ছা,
এখানে পেয়ে যাবেন লঞ্চিং জিপি ৫৮,০০০ টাকা, শুধু ৫৮,০০০ টাকা, Digital number.
শুধু 58,000। ওকে
এখানে পালসার এস একটা দুইটা, একটা দুইটা, একটা দুইটা, ভাই ডিসকভারের দামে ৬৮,০০০, ৬৮,০০০, ৬৮, ৬৮।
ওকে, দুই
আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আর আজকে কিন্তু ফ্রি মোবাইল এন্ড ফ্রি বাইকের ড্র আছে। আপনাদের বলছি, মোবাইলগুলো আমি টাকাটা কিনে আনছি, মোবাইলগুলো কিনতে আমার টাকা লাগছে, আমি কিন্তু এগুলো ফ্রিতে দিচ্ছি না, এগুলো আমার একটা শেয়ারের বিনিময়ে দিচ্ছি। আর সেই শেয়ারটা পরেই আপনারা লটারির মাধ্যমে জিতে নেবেন। আর এই শেয়ার না করে যদি আপনারা নাম দেন, কমেন্ট করেন, তাহলে এটা আল্লাহর কাছে দাবি থাকবে।
শুধু কম
আপনি যা 30, 1,30,000, সুপার কন্ডিশন, শুধু 1 লাখে ৯৮,০০০, ৯৮,০০০, এনে দেন 1,10,000, 1 লাখ 7-এ, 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 দেন 1 লাখ 5, 1 লাখ 5।
30-এ 30-এ 30-এ। ওকে, 1 লাখে 98,000, 1 লাখ 5-এ, 5-এ 5-এ 5-এ।
আপনারা যারা লেবাস নিয়ে ব্যবসা করেন, লেবাসের দোহাই দিয়া যারা বিভিন্ন কলা কৌশলে বিভিন্ন কথা বলেন, ভাই 57 লস হয়ে যাবে।
ওকে দিলাম।
এখানে পাচ্ছি আরটিআর, এটা পেয়েছেন ৩২,০০০ টাকা।
ভাই 30, ভাই 30, ভাই 30, ভাই 30।
ভাই 30 যেতে বলে, 30 টাকা বেচা গেছে, 30,000 বেচা গেছে। সবজি পড়ি বা কি করি, এটা কি ভিডিওর সামনে আনার দরকার আছে?
মানে এগুলো দেখানো জিনিস, আমল করা বা জিনিস করা, এগুলো আসলে প্রকাশ করা বা সবার কাছে ভাইরাল করার জিনিস না এগুলো।
এখন বলতে পারেন ভাই তোমার কি চলে নাকি না, আমার জলার বিষয় না।
ভাই
৫২,০০০ টাকা সম্রাট বাইক থেকে, ৫২,০০০ টাকা পালসার, সুজুকি আইআরটি ৭০,০০০ টাকা, ৭০,০০০ টাকা R15, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
50, ভাই এটা 50, 50, 50 ভাই 50 দেখতেছি 70,000 R15 V2। ওকে,
৩০,০০০ করে অল্প কিছু বাইক আছে, ৩০,০০০ করে, ৩০,০০০, ৩০,০০০, ৩০,০০০, ৩০,০০০ করে অল্প কিছু বাইক আছে। মাত্র ৩২,০০০ টাকায় অ্যাপাচি আরটিআর, তাও আবার নাম্বার করা, লিফান কেপিআর ৭৫,০০০ টাকায়, সুজুকি জিক্সার শুধু ৯৮,০০০ টাকায়। তাছাড়া অসংখ্য অসংখ্য বাইকের মেলা। আর এই বাইকের মেলা দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে এবং সাথে AR হৃদয় ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী আপডেটের জন্য। সবাই একটা করে শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু থাকছে আপনাদের জন্য উপহার স্বরূপ মোবাইল। এই কাস্টমার, এই যে সবই এই লেবাসের কাস্টমার, জাদু করছি ভাই, অটোমেটিক জাদু করে ফেলছি ভাই।
জাদু করছেন নাকি ভাই? জাদু বলেছেন?
গেলাম লাগবো।
এ ভাই, এ ভাই, এ এত ভালোই ছিলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই পাঞ্জাবি পাঞ্জাবি জুম্মার দিন আবার কি ভাঙ্গাভাঙ্গি শুরু করলেন?
গাড়ি যদি বাস্তবে ভাঙ্গি তাহলে কি লোকজন আমার আটকাইবো না?
আচ্ছা, অবশ্যই আটকে হবে ভাই।
আর এত এত কাস্টমারের সামনে আমি গাড়ি ভাঙবো আর এটা মানে সিম্পল হয়ে যাবে? ব্যাপারটা কি সিম্পল থাকবে?
না না, এটা তো
অবশ্যই রাগের বিষয় হবে। আর তখন কি আপনার দিকে তাকায় আপনার মুভমেন্টে ভিডিও করতে পারবো?
না না
অবশ্যই অবশ্যই এটা বানোয়াট।
বানোয়াট অবশ্যই।
এই যে আমার এই লেবাসটা, কিছু হুজুর রিয়েল আছে, এরকম আছে না?
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আছে। কিন্তু আমার কথা হলো আপনারা বাইকের ভিডিও করেন সময় এই তবজি হাতে থাকে কেন, বা এমন লেবাস থাকে কেন যে লেবাসটা দিয়ে মানুষ বুঝে আরে এর মতো ভালো লোক দুনিয়াতে নাই। আসলে ভালো খারাপ মূল বিষয় না, বাইকের ভিডিওর সময় কিন্তু থাবড়া থাবড়ি কত কথা, কিন্তু এটা দেখায় আবার এক সময় এক ঘন্টা, এটা ভাইরাল হওয়ার ধান্দা।
ভাইরাল হতাম না নাকি ভাই?
হ্যাঁ, ভাইরাল হওয়ার ধান্দা এবং ব্যবসায়িক কৌশল।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো আপনারা বিশেষ করে আমাদের ইসলাম ধর্মের এই লেবাসটা, এই যোগ্য কিন্তু আমি হই নাই এই যোগ্যতায়, এই লেবাসটা নিবেন না যে লেবাসটা নিয়ে আপনি প্রতারণা করবেন বা যে লেবাসটা দিয়ে লেবাসের মান রাখতে পারবেন না।
মানে ধর্মকে বেচা কেনা করার দরকার নাই, ঠিক আছে।
জি, আর ধর্ম কিন্তু বেচা কিনা কইতেছে। আপনি দেখেন আজকে এই যে আমার হাতের যে তবজিটা, আমি ধরেন তবজি পড়ি বা কি করি, এটা কি ভিডিওর সামনে আনার দরকার আছে?
মানে এগুলো দেখানোর জিনিস, আমল করা বা জিনিস করা, এগুলো আসলে প্রকাশ করা বা সবার কাছে ভাইরাল করার জিনিস না এগুলো ভাই।
এখন বলতে পারেন ভাই তোমার কি চলে নাকি না, আমার জ্বলার বিষয় না। বিষয় হচ্ছে কি, আমরা যারা ইয়ং আছি বা আমরা যারা রিয়েল আছি, একটু রিয়েল আছি, তারা তো এই প্রতারণার ফাঁদ থেকে তারা পিছাই গেছি গা। তারা তো এই প্রতারণার ফাঁদের কারণে ব্যবসায়িক কৌশলে পিছাই গেছি। তারা তো মানুষদের এভাবে বুঝাইতে পারে না, আমরা তো এভাবে বুঝাইতে পারতেছি না। আমাদের কথা লাথি দিয়ে বাইক ফালানোর দরকার নাই, আমাদের কথা মানে বোমবাং বুঝানোর দরকার নাই। আরে ভাই পিস্টন নষ্ট, পিস্টন 2000 টাকা লাগে, 2 লাখ টাকার বাইক ভাঙ্গে দেওয়ানোর দরকার নাই। বাইক কি ভাঙ্গে? এই প্লাস্টিক ভাঙ্গে আবার লাগাই লেবে, বাইক ভাঙ্গাটা কই? একটা কি কম আর কই লাভ নাই ভাই,
আচ্ছা
ইমরান ভাই কমেন্ট করছে কড়া জবাব বাটপারদের বিপক্ষে।
পচানোর দরকার নাই।
আচ্ছা বড় ভাই, আজকে শুধু ঈদে আমি সবাইকে বলছি, ঈদে নাকি সম্রাট ভাই আজকে ফ্রি বাইক ফ্রি মোবাইল দিবেন নাকি?
হ্যাঁ, ফ্রি মোবাইল আছে উপহার স্বরূপ এবং ফ্রি বাইক আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আমার লুঙ্গিটা খুলে দিতেছে ভাই, লুঙ্গি আমি খুব কম পরি ভাই, সত্যি বলতে মানে ই ভাই, এই লুঙ্গি প্রায় খুলে দিতেছে ভাই।
ওকে, শেয়ার করেন না লুঙ্গি খুলে দিতেছে ভাই, খুলে এলাম যান।
হ্যাঁ না, লুঙ্গি তো ভাই আমি একদম খুব কম পরি।
আচ্ছা
আসলে এটা তো অভিনয় করার জন্য, আসলে এটা কিন্তু ঠিক না। আমি কিন্তু পোশাককে অবমাননা করতেছি না, আমি বুঝাচ্ছি যারা মুখোশধারী, যারা এই যে আজকে দেখেন রাস্তাঘাটে হুজুর দেখলে বিশ্বাস করেন, হুজুর দেখলে হুজুররা যদি একটা মানে ছোটখাটো একটা ভুল করে, এই ভুলটার জন্য 10 জনের প্রতিবাদ করে, কেন জানেন?
আচ্ছা আচ্ছা, মানে যারা করে
ছাড় দেয় না, আর বেশি প্রতিবাদ করে, কারণ লেবাস নিয়ে চোর চুরি বাটপারি করে, চুরি বাটপারি করে, যার কারণে আমাদের ভালো মানুষের দাম নাই। একটা বাচ্চারে যদি এক কাপ দই দেন, দইয়ের আগে যদি এক ফুটা দইয়ের কালারে ই দেন, চুন দেন, চুন খাইলে আমি মনে হয় এক বছর দই খাইবো না এই কাপে, কইবো ভাই আমি দই খাবো না, বা আমি দই খাবো না চাচু, বুঝতে পারছেন?
সরি
তো সেম আপনারা যারা লেবাস নিয়ে ব্যবসা করেন, লেবাসের দোহাই দিয়া যারা বিভিন্ন কলা কৌশলে বিভিন্ন কথা বলেন, ভাই আমি বলবো আমার এখানে আমি বলছি আমার এই গাড়িগুলো একটা আনটাচ ইঞ্জিনের না, আবার সবগুলো আনটাচ ইঞ্জিনের, এরকম কোনো কথা বলে আমি বিক্রি করি না। আমার এখানে কথা হচ্ছে আমি গাড়িগুলো কিনে আনছি বিক্রি করার জন্য লাভের উদ্দেশ্যে।
আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে নিবেন।
ওকে, একদম আপনি
ভাই বাজে কমেন্ট আসবে, খারাপ কমেন্ট আসবে, ভালো কমেন্ট আসবে, যার যার স্থান থেকে শেষে কমেন্ট করবে। অবস্থান বুঝে কমেন্ট করতে হবে, রিয়েল কোনটা সেটা বলতে হবে। হচ্ছে আপনারা আমাকে ফিল্মের জগতে, নাটকের জগতে নামাই দিচ্ছেন।
ওকে
আসলে মাঝে মাঝে দেখাইতে হয়, দেখাইতে হয়। আরে ভাই এখন এই পলিথিন কইরা পুরো নতুন গাড়ি পলিথিন থাকে না, নতুন বাইকে পলিথিন থাকে না, পলিথিন থাকে বাইকের মাঝে ওই যে একটু যেন বাইকটা টেস্ট না পড়ে, একটু ওই হাওয়া জাতীয় পলিথিন থাকে, কিন্তু বাইকের মাঝে পলিথিন করে একদম একদম নতুন বানায় ফেলে, চকচক, রিয়েল কোনো দেখাই দেয় না।
পলি হালকা পলি লাগ।
তবে লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery.
Okay,
Samrat bike gallery Gulistan থেকে আসলে মেঘালয় বাস অথবা বিআরটিসি বাসে আসতে পারবেন সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড। আর যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন। সাথে কিন্তু আছে AR Hridoy blogs and এখানে পেয়ে যাবেন রুট মাস্টার রেপিডো, বাইরে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়।
কি অবস্থা ভাই? 65,000।
CBS braking system, digital number, এখানে পেয়ে যাবেন 75,000 টাকায়।
CBS
CBS braking digital number, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, CF moto মাত্র 65,000 টাকায়।
65, 63।
63তে 63তে 63তে।
ওকে,
এখানে সুজুকি জিক্সার পেয়ে যাবেন 1,33,000 ভাই, 1,32,000, 32,000, যার 30, 1,30,000, সুপার নাম্বার কন্ডিশন, শুধু 1,98,000।
1,30,000, 30, 30, 30। ওকে, 1,98,000,
আজকে 98,000, এনে দেন 1,10,000, 1,07,000, 7-এ 7-এ, যান 1,05,000, 1,05,000 জোড়া বাইক 1,05,000 করে।
1,05,000, পাঁচে পাঁচে পাঁচে, এক লাখ জোড়া ভাই, 1 লাখ মনোরঞ্জন 1,05,000,
এখানে দেখেন রিগেল লেক্টর একটা পেয়ে যাবেন 1,20,000,
1,20,000।
ভাই দেখানোর সময় দেন।
কোন নাকি ভাই?
1,20,000, যান আজকে 1 লাখ টাকায় 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
আর একটু কমা দেন বড় ভাই। 1 লাখ টাকায় 80। ওকে, 80 রিটার্ন লিখতে।
দৌড়াই চলেন, দৌড়াই চলেন আজকে প্রত্যেকটা বাইক দামা কভার দেয়।
ওকে, একেবারে লিভার কেপিআর, কেপিআর 75, দেখ পিস দুই পিস।
লিফান কেপিআর, লিফান কেপিআর মাত্র 75,000 টাকা, এক পিসই আছে, দুই পিস দিতে পারবো না, ডিজিটাল নাম্বার।
আচ্ছা,
এখানে পেয়ে যাবেন লঞ্চিং জিপি 58,000 টাকা, শুধু 58,000 টাকা, Digital number.
শুধু 58,000। ওকে
এখানে পালসার এস একটা দুইটা, একটা দুইটা, একটা দুইটা, ভাই ডিসকভারের দামে 68,000, 68,000, 68, 68,
ওকে, দুই দুইটা জোড়া। ওকে, এখানে আরেকটা দেখতেছি।
80,000 টাকা পালসার এস আরেকটা, 65,000 টাকা ফেজার, 65তে, 95,000 টাকা ফেজার,
ওকে, 65 টাকা হাজার। ওকে, আবার এখানে আরেকটা 78 ফেজার দেখতেছি ভাই।
78 ফেজার।
ওকে, আবার এখানে SF দেখতেছি 1,35,000 ভাই, ডাবল ডিস্ক নাকি ভাই?
সুজুকি জিক্সার SF 1,35,000 টাকায়। জি,
ওকে, ডাবল ডিস্কের SF পেয়ে যাচ্ছে 1,35,000, ব্ল্যাক কালার। ওকে ভাই, R15 কি অরিজিনাল R15 এটা?
R15 original version 1, এটা পেয়ে যাবেন 98,000 টাকায়,
অনলি 98,000 ভার্সন 1 R15। ওকে, এখানে R15 আরেকটা V2 look দেখতেছি 70,000 R15 V2।
70,000 টাকায়, 70,000 টাকায় R15, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
ওকে, এটা কি অবস্থা ভাই? রেপিডো
এখানে রোডমাস্টার রেপিডো, এটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়, মাত্র 62,000 টাকা রোডমাস্টার রেপিডো সম্রাট বাইক গ্যালারি থেকে টিপটপ কন্ডিশনের এই বাইকটা পেয়ে যাবেন।
62,000। ওকে, বাজাজ কি অবস্থা ভাই এটা?
বাজাজ, বাজাজ ভাই এক কথায় অসাধারণ, অনেকটা ক্যাফে রেসারের মতো দেখতে ভাই, মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা, টোকা টোকা স্টার্ট, এক টাকার কাজ নাই এটাতে, কাজ করানো।
অসাধারণ। আচ্ছা, মাত্র 30,000। ওকে, রানার
রানার বুলেট 28,000 টাকা, digital number, Dhaka number, first party, 35,000 টাকা রানার টার্বো, 28,000 টাকা রানার, এটা bullet, digital number, smart card, Dhaka number.
তার 35, Runner bullet 8।
Hero thriller 1,07,000 টাকা, 1,07,000 টাকা হিরো থ্রিলার।
ওকে
FIABS FZ S version 1 65,000 টাকায়। এখানে নাইট ভার্সন 1 50,000 টাকায়। RTR 58,000 টাকায়, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ভাই, একটু কমা দিয়ে দেন না, 57 করে দিয়ে দেন না, 57
হ্যাঁ ভাই, আর কমানো তো জানা, কে কল দেয়
যান, 57 দিয়ে দেন আজকে, যান যান দিলাম 57।
ভাই? 57 লস হয়ে যাবো।
ওকে দিলাম।
এখানে পাচ্ছি RTR, এটা পেয়েছেন 32,000 টাকায়।
হ্যাঁ ভাই 30, ভাই 30, ভাই 30, ভাই 30 এটা দিতে না, আর একটা 32 আছে, 65,000-এ,
ভাই 30 যেতে পারো না, 30 টাকা বেচা হয়ে গেছে, 30 হাজার বেচা হয়ে গেছে। এখানে আরেকটা অ্যাপাচি RTR, এটা 65,000 টাকায়। হ্যাঁ, এখানে অ্যাপাচি RTR আরেকটা, এটা পেয়েছেন সম্রাটের কাছ থেকে 62,000 টাকা।
60,000, 60,000-এ।
যান 60,000 টাকা আজকে দিয়ে দিলাম।
ওকে
এখানে নাইট্রেটের আরেকটা আছে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000,
সিরিজের এক্সট্রিম 33,000 টাকা, সিরিজের এক্সট্রিম 33,000।
33,000-এ,
হ্যাঁ, এখানে RKS 43,000 টাকা, RKS আরেকটা 32,000 টাকায়।
43। ওকে 32, 43, 42,
RKS এখানে পেয়ে যাবেন 43,000 টাকায়। RKS 42,000 টাকায়। RKS এটা বুকিং হয়ে গেছে। সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো digital number plate, first party Dhaka number.
সবগুলো ডিজিটাল। ওকে
এখানে দেখেন পালসার আছে একটা 55,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, এক কথা অসাধারণ বাইক, মাত্র 55,000 টাকা, শুধুমাত্র 55,000 টাকা, অসাধারণ বাইক।
কত ভাইরা? মাত্র 55,
নাইটের ভার্সন 1 52,000 টাকা। ভাই কে দিবে ভাই?
50, 50, 50, এটা 50, দুইটাই 50।
নাইটের ভার্সন 1 50 যান 50।
ওকে
নাইটের ভার্সন 2 অনলি 67,000 টাকা, ডাবল ডিস্কের 67 ভাই।
62টা 65 ভাই, 65, 65 দিয়ে দেন যান। এটা কি অবস্থা ভাই?
Night Pulsar digital number, Dhaka number 58,000 টাকায়।
58,000, 50 ভাই, এটা 50, 50, 50 ভাই, আচ্ছা দুইটাই 50।
পালসার আরেকটা আছে 52,000 টাকা, সম্রাট বাইক থেকে 52,000 টাকা পালসার। সুজুকি আয়াতি 50,000 টাকা, সুজুকি আয়াতি 50,000 টাকা, সুজুকি আয়াতি 32,000 টাকা, ওয়ান টেস্ট আয়াতি 32 অরিজিনাল সুজুকি আয়াতি।
ওকে হায়াতি 32, ওইটা কি?
টার্বো 35,000 টাকা, টার্বো 38,000 টাকা, এটা 35 জান, এটা 35, সবগুলো ডিজিটাল নাম্বার।
এটা 35, এটা সবগুলো 35।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাইনাস 10 টু আরেকটা 23,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা, আরেক পিস হইব না।
ওকে 23,000, 22, ওকে
এখানে মাইনাস 10 টু আরেকটা আছে ডিস্ক ব্রেকে 40,000 টাকা, হাইড্রোলিক ডিস্ক ব্রেকে 40,000 টাকা।
40,000, ওকে
যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনাদের শেয়ারে পৌঁছে দিতে পারে আপনাদের কাছে ফ্রি মোবাইল এবং বাইক। এখানে টিভিএস রেডিয়ন আছে 68,000 টাকা, টিভিএস রেডিয়ন 68,000, টিভিএস মেট্রো প্লাস আছে 55,000 টাকা,
68,000। আচ্ছা তারপরে এখানে স্ট্রাইকার দেখতেছি
টিভিএস স্ট্রাইকার 65,000 টাকায়। হ্যাঁ, ব্যানেলি টিএনটি সোল্ড হয়ে গেছে, এটা এটা পেয়ে যাবেন আপনারা, লিবুটা পেয়ে যাবেন সম্রাট বাইক, সরি এটাও বুকিং হয়ে গেছে।
65,000 টাকা বুকিং, বুকিং হয়েছে 52,000।
আর কেস এটা 52,000 টাকায়, ডিসকভার 60,000 টাকা, 100 সিসি 58,000 টাকা, জান শেষ।
আর ডিসকভার 58,000। ওকে সবাই দ্রুত শেয়ার করতে থাকেন, শেয়ার করে জিতে নেন আজকের ফ্রি মোবাইলটা। ফ্রি মোবাইলটা জানি না কার ভাগ্যে আছে, ইনশাআল্লাহ যারা যারা কমেন্ট তাদের ভিতর থেকে ইনশাআল্লাহ লটারি ড্র করবো।
এখানে কিন্তু এই বাইকগুলো বেচা হয়ে গেছে, আরো বাইক আসবে, অনেক বাইক বেচা হয়ে গেছে।
ভাই হিউজ পরিমাণ কাস্টমার দেখতেছি ভাই, গাড়ি কি গাড়ি নিয়ে চলে যেতেছে অলরেডি, গ্যাস বাইক নিয়ে চলে যাইতেছে অলরেডি, বাইক কিনতেছে আসতেছে, মানে একটা জমজমাট বাজার বললে বলা যায় একটা এই শোরুমটাতে।
আচ্ছা যাক,
ওকে বড় ভাই তারপরে কি আছে?
বাইক কি মেমো করতেছেন, গাড়ি কিনতেছেন, গাড়ি কিনে লইছেন, শেষ।
ওকে
এটা এই যে এক লাইন,
ওকে, হাউজিং K4 না?
হাউজিং K4 48,000 টাকায়।
ওকে, 48,000। এন্টেসার
এন্টেসার পেয়ে যাবেন 53,000 টাকায়।
ভাই বুকিং হয়ে গেছে, দেখা আছে বুকিং।
হ্যাঁ, বুকিং হয়ে গেছে।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 2,000 টাকায় দিয়েছিলাম ভিউ আসার জন্য। আর যেহেতু ভিউ না আসলে, 1 লাখ ভিউ না আসলে এটার দাম আছে 19,000।
এটা কি আজকে 2000-এ?
2,000 যদি আমাদের ভিডিওগুলো 50,000 ভিউ আসে, শুধু 50,000।
আজকে 50,000 ভিউ হইলে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000।
যে আগে আসবে সে নিবে, যে আগে আসবে সে নিবে।
হ্যাঁ,
50,000 ভিউ আসে।
50,000 আপনার পুরো হবে, আপনি চলে আসবেন 2000-এ পেয়ে যাবেন আজকের এই বাইকটার দাম দেওয়া আছে কিন্তু 19,000,
নিউ মডেলের প্লাটিনা 52,000 টাকায়।
52,000, 50, 50।
না না, এটা 50 নেওয়া ভাই, বিশ্বাস করেন
এ ভাই পারা যায় না?
50 নেওয়া এটা।
আচ্ছা, নাইট রাইডার
নাইট রাইডার
কত দেবেন?
এটা লাগালো কেটে আবার এর মাঝে, এটা কোন নাইট রাইডারটা দেখেন, এটা না, ওইটা এটা 45,000 ডিজিটাল নাম্বার লাগাইছি।
45 নাইট রাইডার। এটা দিবেন কত ভাই? এগুলো তো বলার কিছু না, 30,000 করে।
এগুলো 30,000 করে, আজকে দু তিনটা ব্যাচ হয়েছে 30,000 করে, এগুলো 30,000 করে। অল্প কিছু বাইক আছে 30,000 করে, 30,000 30,000 30,000 30,000 করে অল্প কিছু বাইক আছে। ডিজিটাল নাম্বার সেলফি স্টার 10 বছর number, digital number selfie star 10 বছর নাম্বার 30,000 টাকা করে, মাত্র 30,000 টাকা করে। ডিজিটাল নাম্বার সেলফি স্টার 10 বছর নাম্বার 30,000 টাকা করে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে 38,000, এটা 38,000, এটা 35, এটা 35, এটা 35, এটা 35, ওটা 35।
মানে এগুলো হচ্ছে 100 সিসি হচ্ছে,
100 সিসি, 125 সিসি। তো আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আর আজকে কিন্তু ফ্রি মোবাইল এন্ড ফ্রি বাইকের ড্র আছে। ফ্রি মোবাইলের ড্রয়ে আমি আল্লাহর হস্তে আপনাদের বলছি, মোবাইলগুলো আমি টাকাটা কিনে আনছি, মোবাইলগুলো কিনতে আমার টাকা লাগছে, আমি কিন্তু এগুলো ফ্রিতে দিচ্ছি না, এগুলো আমার একটা শেয়ারের বিনিময়ে দিচ্ছি। আর সেই শেয়ারটা পরেই আপনারা লটারির মাধ্যমে জিতে নেবেন। আর এই শেয়ার না করে যদি আপনারা নাম দেন, কমেন্ট করেন, তাহলে এটা আল্লাহর কাছে দাবি থাকবে।
শুধু কমে
আপনারা কথা ক্লিয়ার বুঝতে পারছেন? যেহেতু ড্রয়ে অংশগ্রহণ করতে দেন, একটা ফ্রিজের ড্র হোক, একটা হুন্ডারের ড্র হোক, যে কোনো ড্রই 10 টাকা নিলেও নেয়, 10 টাকা নিলেও নেয়, 5 টাকা নিলেও নেয়, 20 টাকা নিলেও নেয়, বা যে কোনো একটা ড্রয়ের টাকা নেই। আমি টাকা নিচ্ছি, নেই নেই। টাকা ছাড়া কি অংশগ্রহণ করতে পারবেন?
না না না,
টাকা ছাড়া অংশগ্রহণ করতে হলে এটাকে কি বলে, চুরি বা বাটপারি।
সঠিক সঠিক।
আর আমার এই অংশগ্রহণে কি লাগবে? শেয়ার লাগবে। শেয়ার ছাড়া যদি আপনি কমেন্ট করেন তাহলে সেটাও চুরি বা বাটপারি হবে। সুতরাং আপনার সর্বোচ্চ শেয়ার করেন, যে যতগুলো শেয়ার করতে পারেন শেয়ার করে যতক্ষণ ইচ্ছা নাম দেন, খালি শেয়ার করবেন আর নাম দিবেন। শেয়ার করবেন আপনারা বিভিন্ন গ্রুপে, ফেসবুক গ্রুপে, ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন নিজের পার্সোনাল আইডিতে, বিভিন্ন জায়গায়, আর আপনার বাইক রিলেটিভ গ্রুপে, আর আপনাদের নাম দিবেন, আর ফ্রি মোবাইল জিতে নেবেন।
ওকে।